গত বছর ফটিকছড়িতে একটা মাহফিলে গেলাম, চট্টগ্রাম ফটিকছড়িতে মাহফিলে গেলাম। আমার এই ক্যামেরাম্যান ছিল, ড্রাইভারও ছিল। মাহফিলে যাওয়ার পরে এবার আমি যখন ঘরেতে বসছি, ইশারের নামাজের পর ওই বাড়িওয়ালা এসে হাতটা এরকম করে চেপে ধরেছে, ভাই, এত বড় একটা অপরাধ করেছি হুজুর, আমার মনে হয় এই অপরাধ আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। আমি বললাম, কি অপরাধ আপনি করেছেন ভাই? ডাক দেয়া বলে, আমি অপরাধ করেছি, আমার বাড়িতে আমার স্ত্রী, আমি আর আমার মা আর আমার একমাত্র সন্তান, আমার বাড়িতে আর কেউ নাই। হঠাৎ করে আমার স্ত্রী আমাকে ডাক দেয়া বলল, দেখো, তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকবো না, তোমার ভাত আমি খাবো না। কারণ তুমিও চাকরি করো, তোমার বেতন হলো 20,000, আমিও চাকরি করি, আমার বেতন 22,000। তোমার থেকে কোনো অংশে আমি কম নাই। তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি তোমার ভাত খাবো না, তোমার বাড়িতে থাকবো না। হুজুর, আমি কি করব? এক পর্যায়ে আমি সিদ্ধান্ত করে আমার কলিজার টুকরা মাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। চট্টগ্রাম বৃদ্ধাশ্রমে যখন আমি রেখে আসছি, কিছুদিন পরে চট্টগ্রাম বৃদ্ধাশ্রমে আমাকে খবর দেওয়া হলো, মা অসুস্থ, মা আমার সাথে শেষ কথা বলতে চায়। আমি মার কাছে দেখা করার জন্য দৌড়াই চলে গেলাম বৃদ্ধাশ্রমে। যাই আমি রুমের ভিতরে ঢুকলাম, মাকে ডাক দেয়া বললাম, মা, কি হয়েছে গো মা, তুমি আমাকে ডাকছো কেন? আমার মা আমাকে ডাক দেয়া বলল, এ বাবা, তোর কাছে আমি একটা ওসিয়াত করে, আমার মনে হয় আমি কখন যেন দুনিয়ার থেকে বিদায় নেব। আমার শরীরটা বড় খারাপ, কখন যেন আমি দুনিয়ার থেকে বিদায় নেব রে বাবা, তোর কাছে আমার মৃত্যুর আগে একটা ওসিয়াত তোকে আমি করব বাবা, তুই কি আমার এই ওসিয়াতটা তুই কি রাখবি নাকি বল? সন্তানটা ডাক দিয়া বলতেছে, আমি বললাম, মা, কি ওসিয়াত তুমি করবা বলো না মা। মা আমাকে ডাক দিয়া বলে, বাবারে, তোকে ওসিয়াত করবো যেটা সেটা হলো আমি মৃত্যুবরণ করার পর আমি যখন দুনিয়াতে থাকবো না, আমাকে কবরস্থ করবার পরে, মৃত্যুবরণ করার পরে আমার ঘরের ভিতরে এই জায়গায় তুই যে বৃদ্ধাশ্রমে রাখছিস, এই রুমের ভিতরে এই জায়গায় একটা ফ্যান লাগাইয়া দিবি। কি লাগাইয়া দিবি? আর একটু জোরে বলেন। মা ডাক দিয়া বলতেছে, আমার মাথার উপরে ফ্যান নাই বাবা, আমার ওসিয়ত আমি মৃত্যুবরণ করার পর তুই এখানে একটা ফ্যান লাগাইয়া দিবি। সন্তান চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, মা, বুঝলাম না গো মা, বুঝলাম না, তুমি যদি না থাকো তাহলে এখানে ফ্যান লাগায় লাভ হবে কি? মা, তুমি হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকাকালীন আমি এখানে একটা ফ্যান লাগাই দেই। মা ডাক দিয়ে বলে, না রে বাবা না, আমি তোকে যে ওসিয়াত করলাম, আমি মৃত্যুবরণ করার পর তুই এখানে একটা ফ্যান লাগাই দিবি। সন্তান হাউমাউ করে কেঁদে ডাক দেয়া বলতেছে, মা, কিছুই তো বুঝলাম না, তুমি যদি দুনিয়াতে না থাকো রে মা, তাহলে এখানে ফ্যান লাগায় কি লাভ হবে? কলিজার টুকরি মা ডাক দেয়া বলতেছে, বাবা রে, এই জন্য তোকে বললাম তুই এখানে একটা ফ্যান লাগাই দিবি, কারণ হলো আমি তোর মা কখনো তোকে আমি কষ্ট পাইতে দেই নাই। পৌষ মাসে শীতের দিনে আমি তোকে ডান হাতের উপরে শোয়াই দিয়ে ছোট্টবেলা আমি ঘুম আসায় দিয়েছি, ঘুম পাড়ায় দিয়েছি। কিছু রাত যখন গভীর হয়ে গেছে, 12টা বেজে গেছে, তুই আমার কোলটা ভরে প্রসাব করে দিয়েছিস। তোর সন্তান, এ বাবা, তোর বাবা উল্টা দিক হয়ে শুয়ে ঘুমায়, আমি মা তোকে ধাক্কা দিয়ে আমি সরাইয়া দেই নাই। আমি তোর মা ঘুম থেকে উঠিয়া তোকে আবার কি করলাম, সুন্দর করে আমার পোশাকটা চেঞ্জ করলাম, তোমার পোশাকটাও চেঞ্জ করে তোকে আবার বাম পাশে নিলাম, বাম হাতের পরে আদর করে দিয়ে আবার ঘুমায় এসে দিলাম। রাত 2টার সময় আবার তুই ঘুম, আবার তুই প্রসাব করে দিয়েছিস। আমি মা তার বড় বিরক্ত বোধ হই নাই। মা, আমি উঠিয়া তোর পোশাকটা চেঞ্জ করে দিয়ে নতুন পোশাক পরাইয়া দিলাম। আমি নিজেও নতুন পোশাক পরিধান করে এরপরে আমি চিন্তা করলাম, আমার ডান পাশেও পোশাক, বাম পাশেও পোশাক, কোথায় তোকে রাখবো রে বাবা? কারণ তোর ঠান্ডা লাগবে, এই জন্য আমি মা তোকে বুকের উপরে রাখিয়া আদর দিয়ে দিয়ে ঘুম পড়াই দিই, সারাটা রাত আমি পার করে দিয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। তোকে কখনো আমি কষ্ট পাইতে দেই নাই। এ বাবা, গরমের দিন আসলে যখন বিদ্যুৎ থাকতো না, কারেন্ট থাকতো না, হাত পাখার বাতাস দিয়ে আমি তোকে ঘুম পাড়ায় দিয়েছি, কখনো তোকে আমি গরম রাখতে দেই নাই। সেই সন্তান তুই হইয়া আমাকে যে বৃদ্ধাশ্রমে রাখছিস, বৃদ্ধাশ্রমে আমার মাথার উপরে একটা ফ্যান পর্যন্ত নাই। এ বাবা, তোকে এত আদর করে আমি মানুষ করেছি, আমার মনটা ডাক দিয়ে কয়, আমি যখন দুনিয়ার মধ্যে থাকবো না, তোর সন্তান আছে, তোকে কখনো কষ্ট পাইতে দেই নাই। আমার বিশ্বাস হয় আমি মৃত্যুবরণ করার পরে কিছুদিন পরে তোর সন্তানও তোকে বৃদ্ধাশ্রমে রাখবে। আর বৃদ্ধাশ্রমে যখন তোকে রাখবে, এই রুমের মধ্যে যদি রাখে, ফ্যান না থাকে, আমি মা কবরের জগতেও যাই আমি কষ্ট পাবো। এই জন্য বা তোকে বাবা ওসিয়াত করি, আমি মৃত্যুবরণ করার পর তুই এখানে একটা ফ্যান লাগাইয়া দিবি।
সেই মা, সেই মাকে আজকে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যুবকেরা কলিজার টুকরা মাকে, কলিজার টুকরা, কলিজার টুকরা বাবাকে আজকে আমরা আলাদা করে দিই, বাবা মাকে আমরা দেখতে পারি না।
আল্লাহর কসম, আল্লাহর কসম, নিঃস্বার্থভাবে পৃথিবীর মধ্যে যদি কেউ ভালোবেসে থাকে, সেটা হলো মা আর বাবা। পৃথিবীর মধ্যে ভালোবাসলে মা আর বাবা। সন্তানে ভালোবাসার মধ্যে স্বার্থ লুকায়া থাকে, স্ত্রীর ভালোবাসার মধ্যে স্বার্থ লুকায়া থাকে, কিন্তু বিনা স্বার্থে ভালোবাসে হলো মা বাবা। এই জন্য আমাদের মা বাবা যাদের আছে, একটু হাত তুলে ইনশাল্লাহ বলবো, আমরা কোনো দিন আর মা বাবাকে কষ্ট দিব? কথা কন, কষ্ট দিব? আল্লাহ যেন কবুল করে, সকলে মিলে পড়েন আমিন।